আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম গরমে আরাম দিতে নতুন সিস্টেমে একটি আইপিএস। দেখেন, এই আইপিএস বাংলাদেশে প্রথম তৈরি, এটি বাংলাদেশে এখনও পান নাই। এই আইপিএসটি আপনাদের দেখতে যেমনই মনে হোক, এটার ভিতরে কিন্তু কোনো ট্রান্সফরমার নেই। আইপিএসটি অনেক ভালো মানের। আপনারা ট্রান্সফরমার ছাড়া আইপিএসে একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জ কম খাবে এবং এই আইপিএস দিয়ে আপনি যা কিছু চালাবেন সঠিক ভোল্টেজ পাবেন। সবসময় 220 ভোল্ট থাকবে, ভোল্ট কোনো কমা বাড়া হবে না। আপনার চার্জ কম থাকলেও 220 ভোল্ট, চার্জ বেশি থাকলেও 220 ভোল্ট। আর ট্রান্সফরমার আইপিএস কিন্তু আপনার চার্জ বেশি থাকলে আপনার ভোল্টেজ বেশি আসে। কিছু কিছু আইপিএস আছে যে আপনার চার্জ বেশি আছে, তখন বেশি ভোল্ট আসার কারণে আপনি যদি মোবাইল চার্জ করেন বা কোনো কিছু ফ্যান ট্যান চালান, সেগুলো ক্ষতি হতে পারে। আর এটা থেকে আপনার যা কিছুই চালাবেন কোনো ক্ষতি হবে না, সবসময় 220 ভোল্ট আউট হবে। এই আইপিএসটি ট্রান্সফরমার ছাড়ার কারণে আপনার ব্যাটারি চার্জ কম খাবে, কারেন্ট বিল কম আসবে এবং এটার ওয়াটটা আপনার ট্রান্সফরমার আইপিএস যে ওয়াটের যেভাবে যে শক্তিশালী হয় তার চাইতে এটার শক্তি আরও বেশি থাকে। এটি মসফেট আইসি দ্বারা তৈরি। এটি অনেক ভালো মানের আইপিএস। আপনারা গরমে ইচ্ছে হলে এই আইপিএসগুলা নিতে পারেন। আমরা এগুলা অনলাইনেও সেল করতেছি। এটা ভালোভাবেই দুইটা ফ্যান দুইটা লাইট চলবে। আর যদি আপনারা এর চাইতেও উন্নত মানের চান তাহলে আমরা বানিয়ে দিতে পারবো। আপনারা এটা যত বেশি ওয়াট চাবেন আমরা তত বেশি ওয়াটেরই করে দিতে পারবো। ট্রান্সফরমার ছাড়াই চলবে এবং এটি একদম অটোমেটিক সিস্টেম। আপনার আইপিএস চললে উপরে পাওয়ার অন থাকবে, আপনার চার্জ যখন হবে চার্জিং, আপনার ফুল চার্জ হয়ে গেলে নিচে সবুজ বাতি জ্বলে উঠবে। আর আপনার যখন এটা ওভারলোড দিবেন, মানে প্রয়োজনের বাইরে লোড দিবেন, তখন আপনার এখানে নিচের লাল বাতিটা জ্বলে উঠবে। আপনি অবশ্যই বুঝতে পারছেন যে আইপিএসটা কতটুকু ভালো মানের। আর এটা আপনার আরেকটা সুবিধা, সেটা হলো আপনি নর্মালি ব্যাটারি দিয়ে এই আইপিএস চালাতে পারবেন। ব্যান অটোর যে পুরানো ব্যাটারি, মাত্র 120 এম্পিয়ার ব্যাটারি দিয়েই আমি চালাইতেছি। এটা আপনার শুধু 30 এম্পিয়ার ব্যাটারি দিয়েও চলে। অনেক কম এম্পিয়ার ব্যাটারি দিয়েও আপনি এই আইপিএসটি চালাতে পারবেন। আর এটার জন্য আপনার এসিড ব্যাটারির প্রয়োজন হবে না। পাউডার ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি, যে কোনো ব্যাটারিতেই এই আইপিএস চলবে। আর যে কোনো ব্যাটারি আপনার অটোমেটিক চার্জ হবে। দেখেন আমি এখন আইপিএসটি কানেকশন করলাম। কিভাবে চালাবেন আমি এখন দেখাচ্ছি। ব্যাটারিতে লাল কালা ক্লিপটা লাগিয়ে দিবেন, যাতে ব্যাটারি লাইন কখনো উল্টা না হয়। আপনার লাল কালা ক্লিপ উল্টা হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনি খুব খেয়াল করে লালটা লালের মধ্যে লাগাবেন, কালোটা কালোর মধ্যে লাগাবেন। এরপর আমি আইপিএসটা আপনাকে চালু করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে যা কিছু চালাবো লোড দিয়ে নিতেছি। দেখেন আমি এখানে একটা মাল্টিপ্লাগ ঢুকাইলাম। এই দেখেন এখানে আমি মাল্টিপ্লাগ লাইন করছি, দুইটা মোবাইল চার্জিং লাইন আছে। মাল্টিপ্লাগ থেকে আরও কিছু চালাতে পারবেন, তবে সতর্ক থাকবেন, যা কিছু আপনার আইপিএসের লোড অনুযায়ী তাই চালাবেন। দেখেন আমি এখান থেকে 3 প্লাগ লাগিয়ে আমার যা যা প্রয়োজন আমি এখান থেকে চালাবো। দেখেন আমি এখন আইপিএসটা অন করব। অন করার সাথে সাথে দেখবেন সবুজ বাতি চলে আসবে, তখন এখানে 220 ভোল্ট কারেন্ট আউট হবে। আমি অন করে দিলাম, দেখেন এখানে সবুজ বাতি চলে আসছে, আমার আইপিএস কিন্তু চলতেছে। এখানে দেখেন মোবাইল চার্জিংও চলে আসছে, এই আমার চার্জার লাগানো আছে। এখানে আপনি 3-4টে মোবাইলও চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভালো মানের চার্জ দিয়ে চার্জ করবেন, কখনো মোবাইল চার্জারটি যেন শর্ট না থাকে, কোনো ডিস্টার্ব চার্জার বা নষ্ট চার্জার লাইনে দিবেন না। এখন দেখেন আমার আইপিএস থেকে লাইট চলতেছে। এরপর আমি ফ্যান চালিয়ে দেখাই। ফ্যানটা আমার অফ করা আছে, কিন্তু আইপিএস এর সংযোগ দিছি। দেখেন আমি অন করলাম আইপিএস। দেখেন আইপিএস কত ভালোভাবে ফ্যানটি চালাইতে পারে। এই আইপিএস থেকে কত সুন্দরভাবে ফ্যান চলতেছে। এখন আপনি ইচ্ছা করলে টিভিও চালাতে পারবেন। আমি ঘরের সব কিছুতেই লাইন রাখছি, শুধু রাইস কুকার ছাড়া। দেখেন আমার টেলিভিশনের যে এখানে ডিশের রিসিভারের কন্ট্রোল লাইন, এখানে দেখেন এই যে টিভিতেও লাইন আসছে। আমি টিভিটা অন করলেই চালু হয়ে যাবে। টিভি এখন বন্ধ করা আছে, আপনি ইচ্ছা করলে টিভি চালাতে পারেন। এটি দিয়ে আপনার টেলিভিশন, সিলিং ফ্যান অথবা বাল্ব, এটা দিয়ে অনেক কিছুই চালাতে পারবেন। এটা আপনার 2000 বিয়ে পর্যন্ত আমরা সেল করব এবছর। এর চাইতে বেশি যদি আপনার প্রয়োজন হয় তাহলে অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন। 2000 বিয়ের উপরেও যদি প্রয়োজন হয় তাহলেও আমরা বানিয়ে দিতে পারবো। এটা আমরা 400 বিয়ে থেকে 2000 বিয়ে পর্যন্ত এই বডিতেই তৈরি করতে পারবো।
আপনার বডি এক থাকবে, অথচ আপনি যদি এর চাইতে ভালো মানের চান তাও দিতে পারবো, আর এর চাইতে যদি নর্মাল আইপিএস চান আরও কম দামে তাও দিতে পারবো। তবে যে আইপিএসটা আমি চালাইতেছি এটার মূল্য মাত্র 5000 টাকা। এটা আমরা অনলাইনে সেল করব, এজন্য আমরা ভিডিওটি করে দেখালাম। ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে অনলাইনে অর্ডার দিবেন, মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন এত ভালো মানের একটি আইপিএস। এই আইপিএসটির মূল্য মাত্র 5000 টাকা। আপনারা যদি এর চাইতেও আরও বেশি ওয়াট, আরও বেশি উন্নত আইপিএস চান তাহলে আমাদের ভিডিও মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে অর্ডার করলে আপনি আরও উন্নত মানের আইপিএস বা আরও বেশি ওয়ার্ডের আইপিএস নিতে পারবেন। আপনার দোকান, বাসা, বাড়ি যে কোনো জায়গায় গরমে আরাম পেতে এত ভালো একটি আইপিএস সেট করুন, যাতে আপনি কারেন্ট বিল কম আসবে, নর্মাল ব্যাটারিতে চালাতে পারবেন। সব দিকে সুবিধার জন্য এই আইপিএসটি ব্যবহার করুন। অবশ্যই এটিও অনেক উন্নত মানের আইপিএস করা যায় যদি আপনারা চান। যাদের বাজেট বেশি তারা উন্নত মানের আইপিএস করে নেবেন। দেখেন আমি এখন আপনাদের দেখাইলাম আইপিএসটির কিভাবে লাইন দিবেন, চালাবেন। এটা হচ্ছে আইপিএস অন সুইচ। আমার আইপিএস অন থাকা অবস্থায় যদি আমি কারেন্ট লাইন সংযোগ করি কোনো সমস্যা নেই, কিন্তু নর্মালি অনেক আইপিএস আছে যে কারেন্ট লাইন আইপিএস অন অবস্থায় ঢোকানোর সময় ফায়ারিং হতে পারে, নষ্ট হতে পারে, কিন্তু এটি তা ভয়ের কিছু নেই, এটা অটোমেটিক সিস্টেম। এটি আরেকটা কাজ করবে, আপনার স্টেবিলাইজারের কাজ এই আইপিএস থেকেই করবে। দেখেন আমি কারেন্ট সংযোগ দিতেছি, আমার এই মাল্টিপ্লাগে কারেন্ট লাইন, আইপিএসে আমি কারেন্ট দিলাম। দেখেন দেওয়ার সাথে সাথে সিগন্যালটা খেয়াল করেন, দেখেন এখন চার্জিং চলে আসছে। আমি এখানে কারেন্ট ঢোকানোর পর আপনার আইপিএস চার্জ হইতেছে, চার্জিং হইতেছে, তাতে কিন্তু আপনার আইপিএস বন্ধ হয়নি, আইপিএসে সব কিছু চলতেছে। দেখেন ফ্যান চলতেছে, এখন কিন্তু আপনার কারেন্টে চলতেছে, কিন্তু আপনার কোনো কারেন্ট লাইন পরিবর্তন করতে হবে না। এটি অটোমেটিক সিস্টেম। আপনি ফ্যান চালু করে রাতে ঘুমাবেন, আপনার ফ্যান চলতেই থাকবে। আপনার কারেন্ট আছে, ফ্যান চলতেছে, যখন আপনার কারেন্ট চলে যাবে তখনও কিন্তু ফ্যান বন্ধ হবে না। দেখেন আমি কারেন্ট অফ করে দেখাচ্ছি, আমি এখান থেকে কারেন্টটা অফ করে দেব। তারপর দেখেন আমার আইপিএস এর সিগন্যাল চেঞ্জ হবে, কিন্তু আইপিএস কারেন্ট আউটপুট কারেন্ট থাকবেই। দেখেন আমি কারেন্ট অফ করে দিলাম, অটোমেটিক দেখেন আইপিএস অন হয়ে গেছে, এই সবুজ বাতি চলে আসছে। যখন আপনার কারেন্ট চলে যাবে তখন সবুজ বাতি আসবে, অটোমেটিক আইপিএস চলতে থাকবে। দেখেন আইপিএস চলতেছে এখন ফ্যান। আপনি ইচ্ছা করলে সিলিং ফ্যান দুইটাও চালাতে পারবেন, 4-5টা লাইট চালাতে পারবেন, এছাড়া মোবাইল লাইট অন্যান্য কিছু চার্জ দিতে পারবেন। এই দেখেন আমি মাল্টিপ্লাগ লাগাইছি, এখানে মোবাইল চার্জ হচ্ছে। আপনি 2টা 3টা মোবাইল চার্জ করেন একসাথে, কোনো সমস্যা নেই। তবে এটা নষ্ট হওয়ার কি কি কারণ আছে সেটা আমি বলে দেই, আপনারা সেইভাবে সতর্কভাবে চালালে এটা নষ্ট হবে না। কি কি কারণে নষ্ট হতে পারে আর কি কি কারণে নষ্ট হবে না। আপনার মনে করেন এই মোবাইল চার্জ দিচ্ছেন, যে কোনো চার্জার দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই চার্জার যদি নষ্ট থাকে বা লাইন শর্ট থাকে, যেমন কারেন্ট এসি লাইন যদি নেগেটিভ পজিটিভ শর্ট পায় তাতে নষ্ট হয়ে যেতে পারে। আপনার মাল্টিপ্লাগে যদি কখনো নেগেটিভ পজিটিভ মানে আর্থিং আর কারেন্ট দুইটা যদি শর্ট থাকে মানে মাল্টিপ্লাগের, তাহলে আইপিএসের ক্ষতি হতে পারে। যেমন কারেন্টের ক্ষেত্রে আপনার ফায়ারিং হলে কাট আউট কেটে যায়, আর এটা ফায়ারিং হলে হয়তো আপনার মসফেট আইসি ক্ষতি হতে পারে। এজন্য আপনারা সতর্ক থাকবেন, যাতে কোনো নষ্ট চার্জার ব্যবহার করবেন না, আর কোনো শর্ট কোনো লাইন শর্ট সার্কিট কোনো কিছু দিবেন না। এটিতে রাইস কুকার বা ইস্তারি লাইন দিবেন না, মানে 1000 ওয়ার্ডের উপরে কোনো কিছু লাইন দেওয়া ঠিক নয়। এজন্য আপনারা রাইস কুকার ইস্তারি এগুলা 1500 2000 ওয়াটও থাকে, এগুলা লাইন দিবেন না। আর আপনার ব্যাটারি লাইনটা এই দেখেন, আমি কালোর মধ্যে কালো লাগাইছি, লালের মধ্যে লাল লাগাইছি। আপনি যদি লাল কালা উল্টা করে লাগান তাহলে কিন্তু আইপিএসটি নষ্ট হয়ে যাবে। আপনার এই আইপিএসটি কিন্তু সতর্কভাবে চালালে অনেক বেশি টিকসই। এটা কিন্তু ট্রান্সফরমার আইপিএসের চাইতেও অনেক ভালো সার্ভিস পাবেন। তবে আপনার সতর্ক থাকতে হবে, কোনো শর্ট কোনো কিছু লাইন দেওয়া যাবে না। আপনার কখনো এই কারেন্ট আউটপুট লাইনের আর্থিং আর মেন লাইন একাত্র করা যাবে না, এবং ব্যাটারি লাইন লাল কালা ক্লিপ উল্টা লাগানো যাবে না। আপনি এই সতর্কতা রেখে যদি আইপিএস চালান তাহলে আপনার আইপিএসের কোনো ক্ষতি হবে না। এছাড়া আপনার ওয়ার্ড যতটুকু আছে সেই অনুযায়ী আইপিএস চলবে। আপনি যদি ওভারলোড দেন তাহলে আপনার এখানে চার্জিং সিগন্যালের লাল বাতির নিচে যে লাল বাতি আছে এটা জ্বলে উঠবে। নিচের লাল বাতি জ্বলে উঠলে আপনি বুঝতে পারবেন হয়তো ব্যাটারি চার্জ নেই। তা না হলে আপনি যা চালাইতেছেন এখানে কোনো ওভারলোড দিছেন, অতিরিক্ত বেশি লোড দিলে আপনার লাল বাতি জ্বলে উঠবে। তখন আপনি ওভারলোড থাকলে যে যা কিছু বাড়তি লাইন দিবেন সেগুলো খুলে দিবেন, তা না হলে কিন্তু আইপিএস নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি সতর্কভাবে আইপিএস চালান, আপনার আইপিএসে যতটুকু ওয়াট নিতে পারবে ততটুকু ওয়াট দিবেন। আর আপনি কোনো শর্ট কিছু চালাবেন না। এটি দিয়ে আপনি টেলিভিশন, সিলিং ফ্যান, জরি ফ্যান অথবা লাইট বা যে কোনো ধরনের চার্জার ফ্যানও চার্জ করতে পারবেন। এছাড়া আপনি এটার থেকে যে কোনো ধরনের মোবাইল চার্জ করলেও আপনার কোনো মোবাইল ক্ষতি হবে না। এটি অটোমেটিক 220 ভোল্ট। এই আইপিএসটি অনেক ভালো মানের। অবশ্যই বুঝতে পারছেন যে আপনার ট্রান্সফরমার আইপিএসের চাইতে ট্রান্সফরমার ছাড়া আইপিএসে আপনার অনেক সুযোগ সুবিধা। এছাড়া রয়েছে এটি স্টেবিলাইজার সিস্টেম। আপনার টেলিভিশনে ঝড় বৃষ্টি ঠাডায় কখনোই টেলিভিশন ক্ষতি হতে পারবে না, কারণ এটি আপনার যখন কারেন্ট চলে আসবে, এটা অন হইতে মাত্র 2 থেকে 3 সেকেন্ড টাইম নেবে। তার মানে আপনার কারেন্ট হাই ভোল্ট হলেও এটা ফায়ার দিতে পারবে না। এই দেখেন আমি অন করলাম, দেখেন অন আসতে একটু সময় নেবে, রিলের মধ্যে একটি শব্দ পাবেন, বুঝতে পারবেন যে এটি আপনার স্টেবিলাইজারের মতো কাজ করতেছে। এখন দেখেন আপনার কারেন্ট চলতেছে, আমি অফ করে দিলাম, সাথে সাথে আমার আইপিএস অন হয়ে যাবে। কিন্তু কারেন্ট যখন আসবে তখন 2-3 সেকেন্ড আপনার দেরি করবে। এটা কিন্তু আপনার স্টেবিলাইজার সিস্টেম, এজন্য আপনি ইচ্ছা করলে সাথে সাথে অন সিস্টেম করতে পারবেন, কিন্তু একটু টাইম 1-2 সেকেন্ড যদি আপনার একটু গ্যাপ মারে তাহলে আপনার এই আইপিএসটি স্টেবিলাইজার সিস্টেমে চলবে। তাতে আপনার এটাই পেয়ে গেলেন একটা স্টেবিলাইজারের কাজ। এটি আপনি ট্রান্সফরমার ছাড়া আইপিএস এর কারণে আপনার চার্জ কম খাবে, আপনার ভয়ের কিছু নেই যে আইপিএস চালালে কারেন্ট বিল বাড়বে। আপনার যদি ট্রান্সফরমার আইপিএস হয় তাহলে ট্রান্সফরমার অনেক বড় থাকে, তার শক্তিতে অনেক বেশি কারেন্ট বিল আসে। সেই ট্রান্সফরমারের উপর দিয়ে চলতে বা ট্রান্সফরমার দিয়ে ব্যাটারি চার্জ হতে আপনার অনেক বেশি কারেন্ট বিল হয়। আর এই আইপিএসটি দিয়ে আপনার কারেন্ট বিল একটুও বাড়বে না। আপনার যেমন মোবাইল চার্জ করছেন এভাবেই আপনার এই আইপিএসটি চার্জ হয়ে যাবে, আইপিএসের ব্যাটারি। আপনার কোনো টেনশন নেই। মনের ইচ্ছায় যদি আপনার ভালো লাগে, যদি আপনাদের এই আইপিএসটি ভালো লাগে তাহলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করে আইপিএস অর্ডার করতে পারেন, অথবা এটি অনলাইন থেকেও কিনতে পারেন। এই আইপিএসটি আপনাদের যত ভালো প্রয়োজন তত বেশি দামে নিতে পারেন, আর কম দামে নিলে আপনার বাজেট কম থাকলে কম দামেও নিতে পারেন। তবে ভিডিওটি দেখে অবশ্যই আপনারা উপকার পেয়েছেন, বুঝতে পারছেন। অবশ্যই আইপিএসটি নিলে আরও বুঝতে পারবেন যে আইপিএসের গুণাগুণটা অনেক ভালো। দেখেন আমি আইপিএস কিন্তু চালাইতেছি এখন, আমি কিন্তু কারেন্ট অফ করে রাখছিলাম, দেখেন আমি কারেন্টটা অন করে দিলাম। অন করার সাথে সাথে চার্জিং অন হয়ে গেছে। তবে ভালো লাগলে আইপিএসটি আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আইপিএস নিতে পারেন। আইপিএসগুলা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। আপনি ফ্যান ছেড়ে রাত্রে ঘুমাচ্ছেন, কারেন্ট আছে, আপনার কারেন্টে ফ্যান চলতেছে, আপনার যখন কারেন্ট চলে যাবে তখন কিন্তু সাথে সাথে আপনার ফ্যান অন হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন না যে আপনার বাসায় কারেন্ট নেই। আপনার বাসায় সবসময় কারেন্ট থাকবে এই আইপিএসটি লাগালে। এই আইপিএসের কারেন্ট ওয়ারিংটা আপনার এখান থেকে যে কারেন্ট ওয়ারিং করবেন সেটা যেন আপনার দুইটা লাইন দিয়েই ওয়ারিং করা হয়। আপনার কারেন্টের আর্থিংয়ের সাথে এটার কোনো আর্থিং জয়েন্ট করাবেন না, তাহলে কিন্তু আপনার এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি দুই তার দিয়েই যদি আপনি আইপিএস ওয়ারিং করে নেন এই আমার মতো, তাহলে আপনার আইপিএসটি টিকসই বেশি থাকবে।
আপনার আইপিএস কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তার মানে এটা দুই তার দিয়েই আপনি ওয়ারিং করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।